হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার বাবার ধীরে ধীরে শাসনের গল্প বলবো। যখন ছোট ছিলাম, শৈশব কৈশোর, সিনেমা হলে সিনেমা আসতো, নতুন নতুন সিনেমা। বাবাকে ধরতাম না, ধরতাম ছোট চাচাকে। চাচা সিনেমা দেখতে যাব, সিনেমা দেখতে নিয়ে চলো। চাচা হাসতো আর বলতো, হুম, আমি পারমিশন দিতে পারবো না, কারণ দাদার সামনে আমি যেতেই পারবো না। তাহলে কে যাবে? বলতো মেজদাকে বলো। তখন ফোন করতাম, কাকু ব্যস্ত। মেজো কাকু, মেজো কাকু শোনো না। তো বলতো কি হয়েছে? সিনেমা দেখতে যাব। বলে তোমার ফোন শুনেই তো বুঝতে পেরেছি তুমি কি চাও। দাদা কি বলে? দাদাকে বলিনি, বাবাকে বললে আপনার দাদা আমাকে একেবারে থেতেয়ে দিবে। তখন হা হা করে হাসতো। বলতো মা তোমরা খেয়ে দিয়ে সবাই রেডি থাকবা, আমি ঠিক দুটার মধ্যে তোমাদের বাসায় চলে আসবো। ঠিকই আমরা গোসল টোসল করে রেডি হয়ে আছি, মেজো কাকু চলে আসলো, খেতে বসলো, আমাদের সাথে খালো। খাওয়ার পরে বাবা তখন বলতো, কি মতলব তোমাদের, মতলবটা কি আমি তো বুঝতে পারছি না। তখন মেজো কাকু মাথা চুলকে চুলকে বলতো, দাদা একটা সুন্দর সিনেমা আসছে, আমি মিনা আর রিপনকে নিয়ে আসছি, আর এরা সবাই মিলে চলুক না, আমি আর ইয়ে থাকবো এখন, আমরা দুই ভাই থাকবো। বাবা তো পারমিশন দিবে না। তারপরে বললো ঠিক আছে যাও। তো এরকম নতুন সিনেমা আসলে আমরা সবাই মিলে যেতাম, আমার ছোটো চাচা মেজো চাচা বসে থাকতো, আর আমরা সব ভাই বোন মিলে সিনেমা দেখতাম। তো বাবা কিছু বলতো না। যখন ধীরে ধীরে বড় হতে শুরু করলাম, বাবার শাসনটা বুঝতে শুরু করলাম। সিনেমার আবদার করলে বাবা সোজা মেজো কাকাকে বলে দিয়েছে, তোমার সন্তানদেরকে নিয়ে তুমি সিনেমা দেখতে পারো, আমার আপত্তি নেই, কারণ বাবা হিসাবে সেই অধিকার তোমার আছে, কিন্তু আমি আমার সন্তানদেরকে সিনেমা হলে আর পাঠাবো না, কারণ আমার সন্তানরা এখন বড় হচ্ছে, এই নেশাটা যখন তাদের পেয়ে যাবে তখন তারা এই সিনেমাই দেখতে চাবে, আর আমি বাধা দিলে ওরা চুরি করে চলে যাবে সিনেমা হলে, কারণ নেশা জিনিসটা এত খারাপ। মেজো কাকা চুপ হয়ে গেল, কিছু বলল না। সেদিন বাবার সেই রুদ্র মূর্তি দেখে আমরাও চুপ হয়ে গেলাম। তারপর থেকে নিজেদেরকে ধীরে ধীরে গুছিয়ে নিলাম, আর সিনেমা দেখার জন্য বাহানা ধরতাম না। তারপর ধীরে ধীরে বুঝতে পারলাম আমরা বড় হচ্ছি এবং বাবার শাসনে আমরা বন্দী হয়ে যাচ্ছি। এমনভাবে আমাদের মানুষ করলো জানেন, পাশের ফ্ল্যাটে কেউই জানতো না আমরা কয় ভাই বোন, কিন্তু আমরা ভাই বোন অনেক, হাফ ডজন।
কিন্তু পাশের ফ্ল্যাটের কেউই জানতো না আমরা কয়টা ভাই বোন, কারো মুখ দিয়ে কোনো আওয়াজ হতো না। কিন্তু আমরা ঠিকই হাসি ঠাট্টা করছি আমাদের ঘরে। আমরা সকালে উঠে লেখাপড়া শেষ করছি, স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, আসছি, কিন্তু বাইরে কারোর সাথেই সেভাবে মেলামেশা করতাম না। আমাদের বন্ধু বান্ধব ধীরে ধীরে কমে গেল। স্কুল কলেজে যার পাশে বসতাম সেই সেই মুহূর্তের বান্ধবী, পর মুহূর্তে আর না। কারণ বাবা সবসময় বলতেন, মা লেখাপড়া করো, নিজের বিদ্যাটা নিজে অর্জন করো, বন্ধু বান্ধবের খপ্পরে পড়লে লেখাপড়া আর হবে না মা। আমার খুব আশা তোমরা বড় হবে, অনেক লেখাপড়া শিখবে। ঠিকই তো আমরা বড় হলাম, চাকরি করলাম, বিদ্যা অর্জন করলাম, কিন্তু বাবা, সে বাবাকে তো আর পেলাম না। সেই বাবাও একদিন আমাদের ফাঁকি দিয়ে চলে গেল। এটা কি এমন হয় যে বাবা মাকে বেশি ভালোবাসলে তারা অতি দ্রুত চলে যায়, নাকি নিয়তির খেল, বাবা মা থাকবে না? হয়তোবা আল্লাহর এটা পরীক্ষা। যারা বেশি বাবা মাকে ভালোবাসে তারাই মনে হয় বাবা মার জন্য কষ্ট পায়। তাই একাকী যখন বসে থাকি তখন বাবার এই স্মৃতিগুলো মনে পড়ে, আর মনে পড়ে বাবা কত বুদ্ধিমান, এক রাতে আমাদের শাসন করেনি, শাসন করেছে ধীরে ধীরে কৌশলে। মাকে বলেছে, ছেলেমেয়েরা এখন বড় হচ্ছে, এমন কিছু বলো না যেটা তাদের মনে আঘাত লাগবে, এমন কিছু করো না যেটা তাদের মন নষ্ট হয়ে যাবে, বাবা মার প্রতি শ্রদ্ধা ভালোবাসা হারিয়ে ফেলবে, এমন কিছু করো না। যার জন্য আমার মা মনে হয় আমাদেরকে এই বয়স পর্যন্ত এভাবেই আগলে রেখেছিল, এভাবেই ভালোবেসে যেত। আমার বাবার এই কাহিনীগুলো বলতে গেলে নিজের বুকটা নিজেই ফেটে যায়। মনে হয় মনের অজান্তে কোথায় যেন কি হারিয়ে ফেলেছি, কুল নাই কিনারা নাই। বড় সাধ জাগে একবার বাবাকে দেখি, কিন্তু পারি না, বাবা যে নেই। প্রতি বছর আমি ওমরা করতে যাই, ওমরা করে যখন ফিরে আসি তখন ছুটে যাই বাড়িতে, আমার বাবা মার কবর জিয়ারত করতে চলে যাই, কারণ এটা এখন আমার নেশা হয়ে গেছে। দূরে থাকি, বাবা মার জন্য মনটা তো খারাপ লাগবেই। না জানি আল্লাহ তাদের মাফ করুক, তাদের আত্মায় শান্তি দিক, এই দোয়াটা সবসময় করে থাকি। আজ এই পর্যন্ত। আমার এই বাবার গল্পটা যদি আপনাদের ভালো লাগে, হৃদয়টা স্পর্শ করে যায়, সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। বাবার শাসনটা অন্তত বাবারা যেন বুঝতে পারে, সন্তানদেরকে এক রাতে শাসন করা যায় না, সন্তানদের শাসন করতে হয় ধীরে ধীরে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।